দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ব্লগে। কক্সবাজারে আমরা যারা আসি তাদেরই প্রধান আকর্ষণ থাকে আচার কেনা। আর এই আর আচার প্রেমী মানুষদের জন্য আজকে অনেক বেশি সুখবর রয়েছে, কারণ এখান থেকে চাইলেই আপনারা পাইকারি রেটে আচার নিয়ে যেতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর আমি আছি একটি বার্মিস মার্কেটে, আমি সেইখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এখানকার সব দাম।
আপনাদের এই দোকানের লোকেশনটা কোথায় একটু বলবেন আমাদেরকে?
এটা হচ্ছে আপনার কলাতলি থেকে বার্মিস মার্কেট, আপনার বাজারঘাটা বার্মিস মার্কেট প্রধান সড়ক, আশরাফিয়া বার্মিস মার্কেট।
কলাতলি থেকে যদি আসতে চাই তাহলে রিক্সা ভাড়া কত লাগবে?
রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম।
আর অটোতে কি আসা যাবে মানে লোকালভাবে?
অটোতে নিলে আপনার বিশ টাকা, পনেরো বিশ টাকা এরকম।
বিশ টাকা না পনেরো বিশ টাকা। আর দোকানের নামটা বলবেন আপনাদের?
আমাদের দোকান নাম হচ্ছে সিয়াম বার্মিস পাইকারি আচার বিতান।
আর এই মার্কেটটার নাম?
এটা হচ্ছে Ashrafia Burmese market.
Ashrafia Burmese market. আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। ভাই আপনারা কি কি আচার কিনছেন এখান থেকে?
আমরা এই যে রসুন আর তেঁতুলের এটা নিলাম, ক্যালসিয়াম নিলাম, হ্যাঁ, আর কিছু যে চকলেট টাইপের নিলাম, তারপরে এই যে একটা নিলাম, কয়েকটা প্যাক নিলাম, একটা আর এখন একটা নিব।
হুম, রসুনের নিচ্ছেন, তেঁতুলের নিচ্ছেন না? চকলেট টাইপের নিচ্ছেন না? হুম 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 আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম আলম।
আচ্ছা ভাই, ভাই একটু কথা বলছি আপনার সাথে। হ্যাঁ, ওই আপনি কি কি নিচ্ছেন এখান থেকে?
আমি তো তেঁতুলের আচার এটা নিতেছি, তারপর চকলেটটা নিতেছি, আরো কিছু আচার নেবো, দেখতেছি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকলেটটা নিতেছেন। জি জি জি, আচ্ছা আচ্ছা। তাহলে ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হাসিবুল হোসেন শান্ত।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। ভাই আপনার দোকানে কয় রকম আচার পাওয়া যায়?
এই তো আছে পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস। আচ্ছা, এর মধ্যে বার্মিস আচারের পার্সেন্টেজটা কতটুকু আর বাংলাদেশের আচার?
বার্মিস হচ্ছে আপনার আশি পার্সেন্ট আর দেশি হচ্ছে বিশ পার্সেন্ট এরকম আছে।
দেশি হচ্ছে বিশ পার্সেন্ট। আচ্ছা, এর মধ্যে দেখেন আমরা এই এই সাইডে কিছু আচার দেখতেছি, দেখেন এই সাইডে। হ্যাঁ, এই আচারগুলোর রেট কত করে?
এটা হচ্ছে সাকুরা প্লাম আর কি, সাকুরা প্লাম যেটা মিক্স, এটা
এটা আমাকে একটু দেখাবেন দেখি। মিক্স না? এইটার রেটটা কত পড়ে?
এটা হচ্ছে দুশো চল্লিশ পাইকারি রেট।
দুইশো চল্লিশ। আর
আর এটা হচ্ছে এটা হচ্ছে সাকুরা প্লাম ব্ল্যাক, যেটা কালো, যেটা সাকুরা প্লাম, এটা এটা নিলে পাইকারি রেট দুশো বিশ টাকা ফিক্স।
এটা? হ্যাঁ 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 হ্যাঁ, দুইশো বিশ পাইকারি রাখা যাবে না? আচ্ছা ঠিক আছে। আর এইখানে যে আচারগুলো আছে, হ্যাঁ এগুলো মনে হয়, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে রেট?
এটা এগুলো বোতলের আচার আপনার বিভিন্ন আছে একশো বিশ, দেড়শো, একশো আশি, দুইশো এরকম।
একশো বিশ, দেড়শো। আর এর মধ্যে যে আমরা এই আচারগুলো দেখতেছি এগুলোর রেটটা
এগুলো পড়বে আপনার অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। এটা কি বার্মিস আচার নাকি এটা বাংলাদেশি?
এটা হচ্ছে
আর এই এই প্যাকেটটা
এটা এটা হচ্ছে আমের আচার আর কি, এটা
আমের আচার না? এটা কত করে রেটটা বলবেন আমাদেরকে?
এটা একশো টাকা।
একশো টাকা না? আচ্ছা, আর এরপরে এই যে আচারগুলো দেখতেছি, হ্যাঁ এগুলো তো অনেক পপুলার আচার, মোটামুটি কমন একটা।
পপুলার বলতে আসলে হ্যাঁ,
এগুলো পাঁচটা আচারের দাম মানে কত করে পড়ে?
এটা আগে আমরা বিক্রি করছি আঠারো টাকা বিশ টাকা, এখন দাম বাড়া মার্কেট।
হ্যাঁ একটু দাম বাড়ছে না?
হ্যাঁ, মায়ানমার থেকে মাল আসতেছে না, সেই জন্য দাম বাড়ে।
আচ্ছা, সেই কারণে দামটা পঁচিশ টাকা না?
এখন পঁচিশ টাকা।
আচ্ছা, আর এরপরে এই এই প্যাকেটটা, এই এই প্যাকেটটা ষাট টাকা।
এটার দাম হচ্ছে অনলি ষাট টাকা এক ডজন, এক ডজন।
কয় পিস থাকে এটাতে? এক ডজন। এরপরে এখানে আমরা কিছু আচার দেখতেছি, দেখেন এইখানে
এটা হচ্ছে অ্যাংরি বার্ড, অ্যাংরি বার্ড আচার, এটাও ষাট টাকা রাখা যাবে এক ডজন বারো পিস।
কয় পিস থাকবে অ্যাংরি বার্ডে? এক ডজন। আর এখানে যে বাকি আচারগুলো দেখতেছি,
এটা হচ্ছে বার্মিস আচার, এটা টকঝাল মিষ্টি শুকনার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত করে পড়বে?
এটা সত্তর টাকা অনলি।
সত্তর টাকা পার পিস হিসাব করলে তখন
ওটা আপনি পার পিস দশ টাকা।
দশ টাকা পার পিস না? আচ্ছা আচ্ছা। আর এই এইখানে মনে হয় এগুলো মনে হয় বাংলাদেশি আচার না?
জি জি।
এগুলোটা দেখাবেন আমাকে? হ্যাঁ ভাই, এই এই আচারটার কত করে পড়বে পার পিস?
এটা হচ্ছে আপনার কোম্পানির রেট পনেরো টাকা, বস কোম্পানির আচার, এটা সবচাইতে ভালো।
হুম হুম হুম,
এটা আপনার এক প্যাকেটে চব্বিশ পিস থাকে।
চব্বিশ পিস থাকে। আর এইটা কি সেম না এই আচারটা?
হ্যাঁ, এটা এটা সেম।
এটাও সেম না?
আর সাইড দেখেন আমি আপনার না,
আর এরপরে এখানে হ্যাঁ এটা না খেজুরের, এটা রেট কত করে পড়ে?
এটা হচ্ছে খেজুরের, এটা পড়বে অনলি একশো চল্লিশ।
একশো চল্লিশ। পার পিসের রেট
আর পিসটা আপনার পনেরো টাকা, খুচরা মূল্য হচ্ছে পনেরো টাকা।
পনেরো টাকা না? আচ্ছা আচ্ছা, পনেরো টাকা। আর এরপর এখানে এক ধরনের দেখতেছি, এখানে
হ্যাঁ, এটাও আছে। এটা হচ্ছে সাতকরা আচার, সাতকরা নতুন আসছে,
নতুন আসছে না? এমনি এটার রেটটা কত পড়ে এই প্যাকেট?
এগুলো একশো বিশ, একশো বিশ পার পিস দশ।
একশো বিশ। আর পার পিস দশ। আর এখানে যে এগুলো আছে এগুলো কি চকলেট?
চকলেট,
প্যাকেট কত করে পড়ে?
এগুলো পড়বে আপনার দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আর থাইল্যান্ডের।
এটা হচ্ছে থাইল্যান্ডের,
আর উপরে যে দেখলাম সেম জিনিস নাকি আলাদা?
এটা এটা চায়না,
চায়না না? এটা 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 কত করে পড়ে?
এটা এটা পড়বে দুশো তিরিশ।
দুইশো তিরিশ। আর ভাই ওখানে একটা বড় প্যাকেট ছিল নাট বাদামে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নাট ক্রিপস, পাঁচশো গ্রামের নাট ক্রিপস, এটা পড়বে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এরপরে আমরা এখানে অনেকগুলো আইটেম দেখছি, চকলেট আছে, তারপর আদার্স জিনিস আছে।
আর এটা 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 হচ্ছে বার্মিস অরিজিনাল ক্যালসিয়াম যেটা, এটা
হ্যাঁ, এটা রেটটা কত পড়ে বার্মিস ক্যালসিয়ামটা?
এটা রেট পড়বে যে একদম ফিক্স সাতশো টাকা, এখন দাম বাড়া।
সাতশো টাকা না? একটু দাম বাড়ছে এখন।
হ্যাঁ,
আর এই যে বিদেশি টাইপের চকলেটগুলো একটু দেখাবেন?
এটা হচ্ছে তুর্কি, তুর্কির চকলেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার রেটটা কত পড়ে?
এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ।
আমরা বিদেশ থেকে যে চকলেটগুলো আনি এটা ওইটাই।
এগুলো এক হাজারের উপরে পড়বে বাইরে থেকে আনলে।
আচ্ছা, বাইরে থেকে আনলে, আচ্ছা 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 ঠিক আছে। এছাড়া এগুলা কত পড়ে?
এটা হচ্ছে আপনার একশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ।
তারপরে এটা একটা আছে,
আর এটা এইটা দুইশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ।
কত কয় পিস থাকে এটাতে? দুইশো পঞ্চাশে গ্রাম হিসাব।
এগুলো গ্রাম হিসাব আপনার। হ্যাঁ,
আর সেম একইভাবে আমরা যদি এটা দেখি, এটা কত?
এটা এটা দুশো পঞ্চাশ, এটা মিক্স।
দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ। আর এছাড়াও তো এইগুলা বিক্রি হয়, এইগুলা কত করে? এই এই চকলেটগুলা
এগুলো হচ্ছে আপনার শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা না? আর কিছু বাদাম ছিল, এই বাদামগুলো মনে হয় এই বাদামগুলো না, এগুলা এগুলা রেট কত রাখেন আপনারা?
এগুলো প্রাইস হচ্ছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা ঠিক আছে। আর এইটা, এটা কি চুইংগাম টাইপের মনে হয় না?
এটা মাশমেলো বলে আপনার, এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মার্শমেলো, পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর এটা ছাড়াও তো কফি টফি মনে হয় আছে আপনার এখানে না?
এটা কফি চকলেট,
হুম হুম, কফি চকলেট রেট?
এগুলো একশো ষাট টাকা, এমনি কোম্পানির রেট একশো আশি, সব জায়গায় পাওয়া যায়, তবে এটা একশো ষাট টাকা যায় পাইকারি রেট।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো ষাট রাখা যাবে না?
ওদের নিচে তো ওদের এটা আচ্ছা।
আর ভাই এটার রেটটা, এটার দুশো পঞ্চাশ না, ওইটার মতোই না আগে যেটা দেখলাম?
দুশো পঞ্চাশ। এটা
আর এটা কোনটা আছে ভাইয়া?
এটা হচ্ছে অরিজিনাল মায়ানমার পিনাট চকলেট, অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ অরিজিনালটা। এটার রেটটা কত পড়ে?
এটা দুশো পঞ্চাশ পড়বে একদম ফিক্স।
দুশো পঞ্চাশ পড়বে।
তিনশো বিশ গ্রাম থাকে, দুশো পঞ্চাশ একদম।
হুম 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 একদম।
এটা হচ্ছে একেবারে মানে ভালোটা, original Burmese peanut chocolate.
হ্যাঁ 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 Original বার্মিসটা না?
এটা খোলা আছে, খেয়ে টেস্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেয়ে দেখবেন একটা।
এটা আচ্ছা একটা দেখান আমাকে।
এটা, এটা হচ্ছে অরিজিনাল মায়ানমারের যেটা পিনাট বার্মিস এক নাম্বার যেটা, এটা খেয়ে দেখবেন।
হুম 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 আচ্ছা ঠিক আছে। রেটটা কত? এটা রেটটা?
এগুলো একশো আশি টাকা। এটা হচ্ছে রসুনের একদম ভালো, যেটা চায়না রসুন, মানে খোসা ছাড়া, মানে যেটা এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া আমাকে হচ্ছে এটা দিবেন হচ্ছে তিন প্যাকেট দিবেন এটা। হ্যাঁ এটা তিন প্যাকেট দিবেন, আর আমেরটা দিবেন হচ্ছে পাঁচ প্যাকেট এটা।
ছয় প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ আর তারপর হচ্ছে
এটা এক প্যাকেট।
এই টাইপেরটা দিবেন এক প্যাকেট। আচ্ছা,
দেখতে নেন।
আর আর এটা দিবেন এক প্যাকেট। ঠিক আছে ভাইয়া, তাহলে সবগুলো প্যাক করে দেন আমাকে।
কলেজের মধ্যে অনার্স জয়েন করার ফাইনাল ইয়ার।
দর্শক, আমাদের এই যাত্রাকে আরও বেশি বেগবান করতে পারে আপনার একটি মূল্যবান লাইক আর সাবস্ক্রাইব। নিরাশ করবেন না এই আশাতে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।